দেখো। লাল পেয়ারা।
লাল পেয়ারা।
কই তোমারটা?
কই তোমারটা?
তোমার সাদা পেয়ারা, আমারটা লাল। তোমারটা কই? মাংলে তোমারটা দেখাও। এই যে লাল, আমারটাও একদম লাল। আজকে আমরা আমার বাগানে আসছি। তো আমার বাগানে এসে আমরা পেয়ারা পাড়তে আসছি। তো আমার সাথে এই যে আমার ছাত্ররা। তো এখন আমরা একটা একটা করে পেয়ারা খাওয়ার প্রতিযোগিতা করব, ঠিক আছে? হ্যাঁ, কই আমারটা, আমাকে একটা দাও। এই যে সবাই বসো, বসো, তুমিও বসো বাবু, বসো, বসো এখানে। এই, ঠিক আছে। আমার কাছে এই যে পেয়ারা, তো পেয়ারা থ্রুং হচ্ছে, দুই থ্রুং আছে। তো আমার সাথে এই যে আমার স্টুডেন্টরা আর কি। তো এখন আমরা একসাথে খাবো। তোমরা কি রেডি?
জি।
রেডি?
জি।
যে আগে খেতে পারবে তাকে আরো একটা একটা করে দিব, বুঝছো? ঠিক আছে? এখন আমরা একসাথে পেয়ারা খাওয়ার চেষ্টা করব। Ready, one, two, three. আগে দেখাও, এই সবাই দেখাও। লাল পেয়ারা।
লাল পেয়ারা।
কই তোমারটা?
কই তোমারটা?
তোমার সাদা পেয়ারা, আমারটা লাল। তোমারটা কই? মাংলে তোমারটা দেখাও। এই যে লাল, আমারটাও একদম লাল।
লাল।
সেরকম।
সেরকম।
মজা লাগে?
মজা।
মজা?
মজা।
মজা লাগে?
মজা।
খুব ভালো লাগে বলো।
ভালো লাগে। ভালো লাগে।
লাল পেয়ারা কই বাবু, তোমারটা কই? এই বাবা।
এই বেবি।
শিশু শ্রেণী, শিশু থেকে কেজি, কেজি শ্রেণী। এখন আমরা একসাথে খাচ্ছি। এই যে বাসে এরকম পাহাড়ি পেয়ারা কিন্তু অনেক মিষ্টি। এই যে লাল পেয়ারা।
লাল পেয়ারা।
কই? খাওয়া শেষ? শেষ? এই, হবে না। সুন্দর করে খেতে হবে। এই যে। এটা হবে না। আমারটা শেষ কিন্তু। আমারটা শেষ। তোমারটা খাওয়া এখনো শেষ হয় নাই। ঠিক আছে। পান। এই যে খাওয়া শেষ, তো আরেকটা একটা করে খাবো। ঠিক আছে, thank you. Bye bye.
Bye bye.
Bye bye.
Bye bye.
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 Thank you.
Thank you.
ঠিক আছে, thank you. All the best.